অখণ্ড এ সময়টাকে আমরা সবে ভাগ করেছি ফাল্গুন চৈত বৈশাখে। এই পৃথিবী ক্লান্ত হয়ে পশ্চিমে যায় ডুবে। আমরা ভাবি সময় গেল, নতুন ভোরের স্বপ্ন দেখে ফিরে তাকাই পূবে। অখণ্ড এই সময়টাকে আমরা করি ভাগ, সূর্য শুধু আকাশ জানে, জানে না বৈশাখ। অক্ষমতার চিহ্নকে তাই মিথ্যে বলে জানি, ভালোবাসার চৈত্র যে নাই কেমন করে মানি। সূর্য যাকে মহাকালের অহংকারে বাঁচায়, চন্দ্র তাকে পরের ধনে কেমন করে নাচায়। ব্যর্থতা যার এমনি অশেষ, নিত্য শুরু তার, তাই তো বাঁধি মহাকালের মুগ্ধ মণিহার। এইভাবেই এ প্রকৃতিকে লুব্ধ করি গানে, অনন্তে ধী যুক্ত করে মুক্তি আনি প্রাণে। তোমরা যখন অস্তাচলের কলস নিয়ে কাঁখে, সূর্য দেখো মেঘের ফাঁকে ফাঁকে, আমি তখন সূর্যে থাকি, অখণ্ডতার ভস্ম মাখি আহত বৈশাখে।